পরের জন মারো, কে মারবা মারো। হ্যাঁ বলো কে মারছে, কে মারছে বলো। হ্যাঁ শিওর বলছে, শিওর। চলে আসো। হ্যাঁ মারো, দেখা যাবে রিদওয়ান বলতে পারে কিনা, রিদওয়ান বলতে পারে কিনা। বলো কে মারছে, বলো বলো। আব্দুল্লাহ, ভুল ভুল ভুল। এদিক এদিক ঘুরো ঘুরো, মারো। তারপরের জন কে মারবা, মারো। বলো কে মারছে। আব্দুল্লাহ হয়ে গেছে, চলে আসো আব্দুল্লাহ, চলে আসো। আব্দুল্লাহ ধরা খাই গেছে। হ্যাঁ মারো, কে মারবা মারো। বলো কে মারছে। রিদওয়ান, হ্যাঁ চলে আসো। দুজনে মারছে, তোমার নাম বলছে, তুমি চলে আসো,
আরে একবার কবি না জায়গায় মারবেন কবি এটা মারবি বেশি।
চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ মারো, কে মারবা মারো, দেখা যাবে রিদওয়ান বলতে পারে কিনা। বলো রিদওয়ান, বলো কে মারছে। আব্দুল্লাহ ভুল ভুল, বসে যাও বসে যাও বসে যাও, ভুল বলছে। মারো, বলতে পারে কিনা দেখা যাবে। বলো কে মারছে। আবির, ভুল ভুল। মারো, এখন বলো কে মারছে। রাহিম, তাও ভুল, তাও ভুল। বলো কে মারছে। হয় নাই, হয় নাই, তাকাও এদিক তাকাও। হ্যাঁ মারো মারো, বলো কে মারছে। রাহিম, হয় নাই, হয় নাই, এদিক তাকাও এদিক তাকাও, রাহিম মারে নাই। হ্যাঁ মারো, বলো কে মারছে। আব্দুল্লাহ, হয়ে গেছে, আব্দুল্লাহ মারছে। হ্যাঁ এরপরে কে মারবা মারো, দেখা যাবে। হ্যাঁ বলো কে মারছে, বলো। আবিদ, আবিদ, আবির চলে আসো, আবির চলে আসো। হ্যাঁ মারো একজনে, বলো কে মারছে, বলো বলো। না হয় নাই, তাকাও এদিক তাকাও, বলো কে মারছে। হয় নাই, হয় নাই, তাকাও এদিক তাকাও। হ্যাঁ মারো, তারপরের জন মারো, বলো কে মারছে, বলো বলো কে মারছে বলো। রিদওয়ান, রিদওয়ান হয়ে গেছে। হ্যাঁ চলে আসো রিদওয়ান, চলে আসো রিদওয়ান, চলে আসো।
বসা।
হ্যাঁ মারো, তারপরের জন মারো, বলো কে মারছে। না হয় নাই, হয় নাই, চলে আসো, হয় নাই, চলে আসো। হ্যাঁ মারো, বলো কে মারছে। চলে আসো, চলে আসো আহিদ, আহিদ চলে আসছে, মারো একজনে মারো, দেখা যাবে। বলো।
আব্দুল্লাহ,
হয় নাই, হয় নাই, হয় নাই। হ্যাঁ তাকাও এদিক তাকাও,
এবার আব্দুল্লাহ।
হয়ে গেছে। আব্দুল্লাহ চলে আসো, আব্দুল্লাহ চলে আসো।
আব্দুল্লাহ চলে আসো। হ্যাঁ মারো। হ্যাঁ বলো কে মারছে? কে মারছে?
আমি হয় নাই হয়
হয় নাই, রিদওয়ান মারছে। হ্যাঁ তাকাও, এদিক তাকাও, বলো কে মারছে? বলো বলো। রিদওয়ান, তাও হয় নাই। হ্যাঁ তাকাও, এদিক তাকাও, আব্দুল্লাহ এদিক তাকাও। হ্যাঁ মারো, তারপরের জন বলো কে মারছে? আবির। হ্যাঁ আবির চলে আসো, আবির চলে আসো। হ্যাঁ মারো, তারপরের জন বলো কে মারছে? বলো। আব্দুল্লাহ হয় নাই। বলো কে মারছে? হ্যাঁ শিওর শিওর শিওর। হ্যাঁ বসে যাও। হ্যাঁ মারো একজনে। হ্যাঁ বলো কে মারছে? বলো বলো।
আব্দুল্লাহ মারবে।
আব্দুল্লাহ,
বেশ এটা।
আব্দুল্লাহ। হ্যাঁ চলে আসো, বসে যাও। হ্যাঁ বলো আব্দুল্লাহ, বলো কে মারছে? আবির। হ্যাঁ আবির আসো, চলে আসো। মাইরে দিয়ে আসা যাবে না। হ্যাঁ বলো কে মারছে বলো। হ্যাঁ রিদওয়ান, রিদওয়ান চলে আসো, রিদওয়ান। খেলা প্রায় শেষের দিক, খেলা প্রায় শেষের দিক, চলে আসো দ্রুত। হ্যাঁ মারো, তারপরের জন মারো। হ্যাঁ বলো কে মারছে? আবির, আবির চলে আসো, আবির, আবির। হ্যাঁ বলো। হ্যাঁ রিদওয়ান, রিদওয়ান, রিদওয়ান চলে আসো, রিদওয়ান চলে আসো। হ্যাঁ মারো, তারপরের জন মারো। হ্যাঁ বলো কে মারছে? নীরব। হ্যাঁ নীরব আসো, নীরব আসো, নীরব চলে আসো, বসে যাও। তারপরের জন মারো, দেখা যাবে নীরব বলতে পারে কিনা। বলো নীরব, বলো। হ্যাঁ বলো নীরব, বলো কে মারছে বলো। রিদওয়ান ভুল, রিদওয়ান ভুল। এদিক তাকাও, এদিক তাকাও, তাকাও। হ্যাঁ মারো। হ্যাঁ বলো কে মারছে? রিদওয়ান চলে আসো, রিদওয়ান চলে আসো। হ্যাঁ বসে যাও, মারো, তারপরের জন মারো। হ্যাঁ বলো। আবির। হ্যাঁ আবির, আবির। হ্যাঁ মারো। আব্দুল্লাহ হয় নাই, বসে যাও, বসে যাও, হয় নাই। হ্যাঁ মারো, তারপরের জন মারো। হ্যাঁ বলো কি? হয় নাই, হয় নাই, হয় নাই। তাকাও, এদিক তাকাও, মারো, তারপরের জন মারো। হ্যাঁ বলো কে মারছে? নীরব। হ্যাঁ চলে আসো, নীরব চলে আসো।